আমরা এখন আলোচনা করব প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, এই কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা কি বলতে পারি? এই কোয়ান্টাম তত্ত্বটা মূলত কেন দেওয়া হয়েছে? আমরা যেটা মনে রাখবো যে কোয়ান্টাম শব্দটা আসে কোয়ান্টা থেকে, আর কোয়ান্টা শব্দের মানে কি? কোয়ান্টা শব্দের মানে হলো প্যাকেট। তার মানে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা বলতে পারি যে প্লাঙ্কের প্যাকেট তত্ত্ব এটা। এখন প্যাকেট তত্ত্ব মানে কি? যে প্লাঙ্ক সবার প্রথম বলে যে আলো যখন এক জায়গা থেকে অপর জায়গায় যায়, আলো কণা কণা আকারে যায়, অর্থাৎ প্যাকেট প্যাকেট আকারে যায়, এবং এই প্রত্যেকটা প্যাকেটকে যদি আমরা কি বলি? কোয়ান্টা। এই কোয়ান্টা থেকেই আমাদের মূলত কি আসে? প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। আচ্ছা, এটা একটা কিন্তু খুব যুগান্তকারী আবিষ্কার ছিল। কেন? কারণ আগে মানুষ বিশ্বাস করতো যে আলো যখন এক জায়গা থেকে অপর জায়গায় যায় তখন তরঙ্গের মাধ্যমে যায় বা তরঙ্গ আকারে যায়। সবার প্রথম প্লাঙ্ক এসেই বলে যে না, আলো কিভাবে যায়? আলো হলো যে প্যাকেট আকারে যায়, এবং এই প্রত্যেকটা প্যাকেটের নাম, প্যাকেটকে আমরা কি বলতে পারি? কোয়ান্টা, যেখান থেকে কি আসে? আলোর বা প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। আর এই যে প্রত্যেকটা প্যাকেট, এই প্যাকেটকে বর্তমানে আমরা কি ডাকি? প্যাকেটের নাম হলো ফোটন। তাহলে এই যে আলোর যে প্যাকেটগুলো আছে, প্যাকেটের নাম কি? ফোটন। প্লাঙ্কের কোয়ান্টাম থেকে কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা বলতে পারি যে আলোর শক্তির মান E is equal to h nu, এটা আমাদের এক নম্বর সমীকরণ। আবার নিউ is equal আমরা কত জানি? Nu is equal to c divided by lambda. এই মানটা যদি আমরা এক নং সমীকরণে বসাই দিই তাহলে আমরা কি পাই? আমরা পাই E is equal to h c divided by lambda. এটা হলো আমাদের দুই নম্বর সমীকরণ। এখন এগুলো দিয়ে এমসিকিউ আসবে। কিরকম এমসিকিউ আসবে? যেমন এক নম্বর সমীকরণ থেকে আমরা বলতে পারি যে আমাদের শক্তির মান কম্পাঙ্কের সমানুপাতিক, অর্থাৎ আমরা যদি কম্পাঙ্ক বৃদ্ধি করি শক্তির মান কি করে? বৃদ্ধি পায়। এবং দুই নম্বর সমীকরণ থেকে আমরা পাই যে শক্তির মান তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্য বাড়াই তাহলে শক্তির মান কি করে? হ্রাস পায়। এগুলো দিয়ে আমরা কোয়ান্টাম তত্ত্বের কিছু ম্যাথ করতে পারি।